কোমরের সমস্যার স্থায়ী সমাধানের জন্য এই ব্যায়ামটি বিশেষভাবে উপকার দেয়। কোমর ভালো রাখতে, সিজারের পর থেকে যাদের কোমরে ব্যথা তাদের কোমর সারিয়ে তুলতে এই ব্যায়ামটির জুড়ি মেলা দেয়। তাই এই ব্যায়ামটি ভালো করে অভ্যাস করুন। অভ্যাসের সঙ্গে সঙ্গে অন্ততপক্ষে শ্বাস প্রশ্বাসের কৌশলের ওপর নজর দিন। নাক দিয়ে অক্সিজেন নিতে নিতে তুলতে হবে, ছাড়তে ছাড়তে নামাতে হবে। এই এক্সারসাইজটাও কিন্তু কোমরের ব্যথা দ্রুত আরোগ্য করতে সাহায্য করে। 10 থেকে 12 বার করে অভ্যাস করুন। মনে রাখবেন, শ্বাস প্রশ্বাস অতি স্বাভাবিক থাকবে। বুক তোলা এবং পা দুটো তোলা একই সঙ্গে, অক্সিজেন নিতে নিতে তোলা, ছাড়তে ছাড়তে নামানো। এইভাবে 10-12 বার করে অভ্যাস করুন। কোমরের ব্যথা নির্মূল হবে। সার্ভাইকাল স্পন্ডিলাইসিস, অ্যাঙ্কিওলোসিস ও লাম্বার স্পন্ডিলাইসিস দ্রুত আরোগ্য করতে সাহায্য করে। এই ব্যায়ামটাতেও কোমরের সমস্যা সারিয়ে তোলে। এক কথায় বলতে গেলে কোমরের ব্যথা স্থায়ী সমাধানে এই ব্যায়াম। 10, 15 থেকে 20 বার করে অভ্যাস করুন আর মনের সঙ্গে মনের যোগ রাখুন। যোগ দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক ও শেয়ার করুন। সেই সঙ্গে আমি তাপস কুমার সাঁতরা আপনাদের নিত্য নতুন ভিডিও উপস্থিত করে থাকি আপনাদের শরীরের রোগ নিরাময়ের জন্য। সুস্থ থাকতে যোগাসনের বিকল্প আর কিছুই নেই। তাই আসুন যোগ করি। এই ব্যায়ামটি অভ্যাসেও পায়ের ব্যথা, পায়ের যন্ত্রণা, কোমরের সমস্যা স্থায়ী সমাধানের জন্য এই ব্যায়ামগুলোর বিকল্প আর কিছুই নেই। আজ সারা বিশ্ব জুড়ে এই যোগের প্রচার ও প্রসার হয়ে চলেছে। তার কারণ একটাই, এর মাধ্যম দিয়ে মানুষ সুস্থ থাকতে পারে, শুধু তাই না, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলা যায়। তাই আসুন না, আর দেরি নয়, আমার সঙ্গে যোগাযোগ করুন। আমি তাপস কুমার সাঁতরা, আমার সঙ্গে যোগাযোগ করুন 9903097430 নাম্বারে। আর সুস্থ থাকতে ব্যায়াম করুন। সুস্থ থাকতে যোগাসনের বিকল্প আর কিছুই নেই। শুধু যে সুস্থ রাখে তাই নয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। তাই আসুন প্রত্যেক দিন নিয়ম করে 5 থেকে 10 মিনিট ব্যায়াম করুন। পাটা বুকের কাছে চেপে ধরুন ঠিক ভিডিওর মতো। এতে কিন্তু কোমরের সমস্যা, পায়ের সমস্যা এগুলো সেরে যায়। অনেক সময় দেখা যায় কোমর থেকে বিভিন্ন রকমভাবে পায়ের সমস্যা হয়, সেগুলোকে দ্রুত সারিয়ে তুলতে সাহায্য করে এই ব্যায়াম। তাই হীনমন্যতায় আর ভুগবেন না। কোমরের ব্যথা, যন্ত্রণা ও মনোকষ্টে একেবারে ভুগবেন না। আসুন ব্যায়াম করি। আমি তাপস কুমার সাঁতরা আর যোগ দর্পণ চ্যানেল। নমস্কার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই সঙ্গে এই ব্যায়ামগুলো নিয়ম করে অভ্যাস করবেন। অভ্যাসের সঙ্গে সঙ্গে শারীরিক ও মানসিক উন্নতির দিকে খেয়াল রেখে এই ব্যায়ামগুলো তৎপরভাবে যত্ন সহকারে অভ্যাস করুন। দুটো পা একসঙ্গে তুলে 30 সেকেন্ড করে রাখুন আর শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখুন। এইভাবে এই ব্যায়ামগুলো অভ্যাস করতে হবে। পরের ব্যায়াম কোমরটা তুলে রাখা 30 সেকেন্ড। কোমরের সমস্যা আর নয়। আসুন ব্যায়াম করুন, সুস্থ হন। অনেকের অনেক রকম চিন্তাভাবনা হতেই পারে। মানুষ যত রকম তত রকম চিন্তাভাবনা। কথায় বলে, যার যেমন ভাব তার তেমন লাভ। যে যেমনভাবে নেয় তেমন তার লাভ হয়। এই প্রত্যেকটা আসন 30 সেকেন্ড করে অভ্যাস করুন, তবে লাভ হবে। এটা আপনার ভাবের উপর নির্ভর করে না স্যার, অভ্যাস করার ওপর এবং যে ট্রেনিং দেবেন ট্রেনারের ওপর। 10 থেকে 20 সেকেন্ড বা 30 সেকেন্ড পর্যন্ত অভ্যাস করুন এই ব্যায়ামগুলো। সুস্থ থাকা অতি অবশ্যই সম্ভব। আজ বহু মানুষ ওষুধ খেয়ে বিভ্রান্তি হয়ে ঘুরছে। তাই বলে ওষুধের বা ওষুধকে আমি অস্বীকার করি না, ওষুধের দীর্ঘস্থায়িত্বটাকে অস্বীকার করি। এই ব্যায়ামগুলো প্রত্যেকটা 30 সেকেন্ড করে করুন, 60 সেকেন্ড বা 1 মিনিট করে অভ্যাস করতে পারেন। তাই আসুন, আর দেরি নয়, আজ থেকেই যোগ শুরু করুন, যোগযুক্ত হন। আমার গুরুদেব বিশ্বশ্রী মনতোষ রায়কে স্মরণ করে এই যোগ দর্পণ চ্যানেলে আমি তাপস কুমার সাঁতরা আপনাদের সঙ্গে।